আমি কথা বলে জাংকুক ভাইয়ের সমস্যা কি? জাংকুক ভাইয়া কি আমাকে নিয়ে জেলাস? এ মা, ছি ছি, আমি সব কি ভাবছি? বুঝলে আয়ু, আমার একটা কথা মাথায় এসেছে। জাংকুক যেহেতু এখন বিদেশ থেকে চলে এসেছে পড়াশোনা শেষ করে, ভাবছি বিয়েটা ওর তাড়াতাড়ি করে দেব। কি বলো তুমি? কথা তুমি ঠিকই বলেছ, কিন্তু তোমার ছেলে কি রাজি হবে? আমার তো মনে হয় না বিয়ের জন্য। দেখো যদি রাজি করাতে পারো তুমি। জাংকুক আমার কথা কখনো ফেলেনি, আর আমার বিশ্বাস আজও সে আমার কথা ফেলবে না। আজ জাংকুক বাড়ি আসলে তাকে আমি জিজ্ঞেস করব তার কোনো পছন্দ আছে কিনা। আয়ু আর জেহবের কথা বলার সময় তে সবটাই শুনে ফেলে, আর তে বিয়ের কথা শুনে তের হাত থেকে চায়ের কাপটা পড়ে যায়। আরে ওখানে কি? আরে এমা, আমার এত দামের চায়ের কাপটা তুই ফেলে দিলি তে? তুই ইচ্ছে করে আমার চায়ের কাপটা ভাঙলি না রে? আমার মামুনি, আমি আসলে দেখতে পাইনি। আহ আয়ু, সামান্য তো কাপে ভেঙেছে, তের তো কোনো জায়গায় ব্যথা লাগেনি। তেমা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমি ঠিক আছি। বলতে যে হোক, তুমি জাঙ্কুকের বিয়ে না দিয়ে তুমি আগে এই আপদকে বিদায় করো। হ্যাঁ, একে তুমি একটা কাজ করো, ইউজনের সাথে বিয়ে দিয়ে দাও, আর ঘর থেকে ওকে বিদায় করো। ওকে আর আমার দেখতে মন চায়। কি হয়েছে আয়ু? তুই কি আবার কোনো ভুল করেছে? কি রে তে, তুই আবার কি করেছিস? আসলে মা, আমার হাত থেকে চায়ের কাপটা পড়ে গেছে, বিশ্বাস করো আমি ইচ্ছে করে কিছু করিনি। না, তুই তো কিছু করতে পারিস না, তুই তুই তুলসী পাতার ধোয়া। জিন শোনো, তোমার মেয়েকে এ বাড়ি থেকে বিদায় করো, বুঝলে? আমি তোমার মেয়েকে সহ্য করতে পারছি না। আয়ু, তুমি পারো বটে, মেয়েটাকে এভাবে না বললেও তো পারতে। তোমার প্রবলেম কি? মানে তুমি দেখে সহ্যই করতে পারো না। তোমার আসলে তুমি যে এমন। আয়ু, আয়ু তো খারাপ কিছু বলেনি, যা বলেছে ঠিকই বলেছে। তে আমার জীবন আসার পর থেকে আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছে। এই মেয়ে, তুই মরতে পারিস না? মা, তুমি আমাকে এমন কথা বলতে পারলে? আমাকে নিয়ে তোমার যখন এতই সমস্যা, কেন আমাকে দত্তক নিয়েছিলে বলো? তোমরা সবাই আমাকে ঘেন্না কেন করো? কি অপরাধ করেছি আমি? জিন, তোমার যত তেকে নিয়ে এত প্রবলেম, আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে আমি হস্টেলে পাঠিয়ে দেবো, তে আর এখানে থাকবে না। আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না বাবা, আমি আজই চলে যাব, আমি এখানে থাকবো না। হ্যাঁ তো যা, তুই গেলে আমার থেকে খুশি আর কেউ হবে না। তুই চলে যা। তুই যবে থেকে আমার লাইফ থেকে এসেছিস আমি কিছু না কিছু হারিয়েছি, তুই গেলে ভালোই হবে। জাস্ট শাট আপ জিমিন, তুমি তোমার লিমিট ক্রস করছো, তে কোথাও যাবে না। আর হ্যাঁ, তেকে আমি কালই বিয়ে করব।
দরজার সামনে দাঁড়াতেই দেখে জাংকুক। জাংকুকের কথা শুনে তো সবাই অবাক। কেউ জাংকুকের মুখ থেকে এটা কেউ আশা করেনি। জাংকুক ভাই, এসব কি বলছো তুমি? তের কথা শেষ হওয়ার আগে জাংকুক থেকে ঠাস করে একটা চড় মারে। জাংকুক ভাই, তুমি আমাকে মারলে? হ্যাঁ মারলাম, চটটা তো আগে দেওয়ার উচিত ছিল আমার। এত কিছুর পরে এই বাড়িতে কেন পড়ে আছিস আমাকে বলবি কিসের জন্য তে? তুমি এসব কি বলছো জাংকুক? তুমি ভিখিরি মেয়েটাকে বিয়ে করবে যার কোনো জন্মের কোনো ঠিক নেই? আমি এটা মানতে পারলাম না। আর তোর মনের ভিতরে এই ছিল তে, তুই আমার ছেলেকে ফাঁসিয়ে ভালোবাসার জালে এই বাড়ির বউ হতে চাইছিস? তোর স্বপ্ন কখনোই পূরণ হবে না। জাংকুক, তুমি এই মেয়েকে বিয়ে করবে না। অনেকক্ষণ ধরে আপনাদের কথা শুনছিলাম। আমার মেয়ে কোনো ভিখারি না। হ্যাঁ, তেকে আমি দত্তক নিয়েছি, কিন্তু ও আমার মেয়ে, আমার পরিচয় বড় হয়েছে, তাই আমার মেয়েকে এসব বলার কোনো রাইট নেই। আর জাংকুক, তুমি যা বলেছো তা ভুলে যাও। জাংকুকের মাথাটা মেয়েটা খেয়েছে, কি এমন জাদু করেছে জাংকুককে কে জানে। আর তোমার এত দরদ কিসের তের জন্য? দরদ তো থাকবেই মা, কারণ তে তো তার নিজের মেয়ে, আমি তো তার কেউ হই না। আমার জন্য সবসময় তেকেই বাবা বেস্ট গিফট দিয়েছে, আমাকে কখনো দেয়নি। এসব তুমি কি বলছো আপু? আমি তো তোমাকে সবসময় নিজের বোনের মতন দেখেছি, কখনো সৎ বোন ভাবিনি। এসব ন্যাকা কান্না আমার সামনে করবি না তে, এসব বাবা আর জাংকুক ভাইয়ের সামনে করলে ভালো হবে। সবার কথার মাঝে যেই হোক জাংকুককে বলে ওঠে, জাংকুক তুমি বলেছো তেকে বিয়ে করবে, আর তুমি যে আমার ছেলে, আজ আমার অনেক প্রাউড হচ্ছে। তুমি সবসময় বেস্টটাই চয়েস করেছো, তুমি তোমার বাবার মুখ কখনো কালো করনি। আমি খুশি আছি। তেকে আমার খুব পছন্দ। তে যদি আমার ঘরে বৌমা হয়ে আসে তাহলে আমার ঘরে আলো হয়ে যাবে। তোমার সাথে আমি একমত। যাই হোক, তুমি কি বলছো? তুমি এই ভিখিরি মেয়েটাকে আমাদের বৌমা বানাতে চাইছো? এটাই কি দেখার বাকি ছিল আমার? তুমি আর তোমার ছেলে কি মাথাটা গেছে? কারো মাথা যায়নি, আমি তেকে ভালোবাসি, আর ভালোবাসি যখন তেকে বিয়ে করব। সবার কথার মাঝে জিন সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। মা, কি হলো তোমার? মা, মা তোমার কি হয়েছে? জিন, জিন তোমার কি হলো? আরে ভাইয়া, জিন ভাবিকে হসপিটাল নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি গাড়ি বের করো, কথা না বলে। আরে আঙ্কেল কি হলো? জাংকুক তুই ইমিডিয়েটলি গাড়িটা বের কর, এখন হসপিটালে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়া। জিনকে সবাই হসপিটালে নিয়ে গেল। আর হসপিটালে যেয়ে সবাই যা জানতে পারলো, জিনের একটা ব্রেন ক্যান্সার আছে, যেটা অপারেশন না হলে জিনকে বাঁচানো যাবে না। যেটা সবাই শুনে তো কান্না ভেঙে পড়েছে।
দেখুন, ওনাকে যদি অপারেশন না করা হয় উনি মারাও যেতে পারে। ওনার বাঁচার চান্স 20%, আমরা শিওরলি বলতে পারছি না। তারপর আমরা চেষ্টা করবো ওনাকে বাঁচানো। আপনি অপারেশন শুরু করুন, যত টাকা লাগবে আমি দেবো, আপনি তাকে সুস্থ করুন প্লিজ ডক্টর, আমার মাকে বাঁচিয়ে দিন। এটা কি হয়ে গেল জিমের সাথে? আমি কেন বুঝতে পারলাম না। ভাইয়া ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করো। জিমি কান্না করতে করতে তেকে জড়িয়ে যা বলে, তে মা ঠিক হয়ে যাবে তো? আমার মনে হয় কি জানিস, এটা আমাদের পাপের ফল। তোর সাথে কত খারাপ আচরণ করেছি, আমাকে প্লিজ মাফ করে দিস রে তে। আমার মা কি ভালো হয়ে যাবে? তে ভাবতেও পারিনি জিমিন এমন কথা বলবে। তেকে আজ অনেক খুশি লাগছে, কিন্তু খুশির মধ্যে যে এমন হবে তে কখনো ভাবিনি। তুমি চিন্তা করো না আপু, মা ঠিক হয়ে যাবে, সবকিছু দেখবে সব আগের মতন হয়ে গেছে। মা আমাকে ডাক দিবে, আবার বকবে, সব ঠিক হয়ে যাবে আপু, কিচ্ছু হবে না মা। হ্যাঁ তে এটাই যেন হয়। এখানে কি জিনের পেশেন্ট বলতে কেউ আছেন? আপনারা জিনের জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে দেখা করতে পারেন। মা জ্ঞান ফিরেছে, সে কেমন আছে? হ্যাঁ ডক্টর, তার কি জ্ঞান ফিরেছে? হ্যাঁ, রোগীর জ্ঞান ফিরেছে, কিন্তু কিছুক্ষণের জন্য। আমার ওয়াইফ ঠিক আছে তো ডক্টর? ভাইজান আপনি উত্তেজিত হবেন না, একটু শান্ত থাকুন, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ প্লিজ আমার মাকে ভালো করে দাও। আমি তো কখনো মার আদর পাইনি, যাকে মা পেয়েছি তাকেও তুমি কেড়ে নিও না আমার কাছ থেকে, আমাকে আবার অনাথ করে দিও না। তে কান্না করতে করতে কথাগুলো বলছিল আর জাংকুক তেকে সান্ত্বনা দিচ্ছিল। তুই প্লিজ কান্না করো না, দেখবে জিন মামুনি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আমার বিশ্বাস। তুমি ভেঙে পড়ো না প্লিজ।